এখন রিলস করে নাও,
এখন করবো না, এখন রোদটা একটু যাক তারপর করো।
এই দিকটা তো ছায়া আছে, দু চারটে করে নাও, চলে যাবো তো, ফাঁকা হয়ে গেছে, ভয় ভয় লাগছে।
ভয় তো আমারও লাগছে।
যারা ছিল সব বেরিয়ে গেল, দেখো পুরো ফাঁকা, আমরা কজন ওই ঘরটার মধ্যে, তার মধ্যে আত্মা ওই ঘরটার মধ্যে।
তাহলে তাড়াতাড়ি করো, সব যা করার বার করে নাও।
ওরে বাবা, ভয় হয়ে গিয়েছে ওরা একেবারে।
না না, আমার ভয় লাগছে প্রচণ্ড। দেখেছো কেমন ভুতুড়ে জায়গা, এমনি নাম করা এটা ভুতুড়ে।
না না, ওরা ছিল ঠিক আছে, ওরা ছিল ঠিক আছে, কিন্তু ওরা তো বেরিয়ে গেল, এখন আমরা একা একা। আবার যদি কেউ আসতো ঠিক হতো। না, সানগ্লাসটা পরো। দেখো আম কুড়ালাম, ওই যে বাইরে বেরোলাম, ওই যে তখন ওই যে লিচু গাছটা দেখতে গেলাম।
দেখো বাবা প্রচণ্ড ভয়ঙ্কর জায়গা, প্রচণ্ড।
সানগ্লাস কোথায়? দাঁড়াও জল খেয়ে নি। সানগ্লাস কোথায়?
ব্যাগের মধ্যেই তো তুমি ভরেছো, কিন্তু প্রচণ্ড ভয়, প্রচণ্ড ভয় লাগছে।
ওই দিদাটা কি বললো বলো তো? এখানে চায়ের দোকান ফোকান, মিষ্টির দোকান ফোকান আছে, ওই বাজারটার কথা বলেছে, ওই যে যেখানে টোটো ইয়ে করলো।
হুম,
সানগ্লাসটা কোথায়? এদিকে তাকাও, আমার দিকে তাকাও। সানগ্লাস কই?
সানগ্লাস ব্যাগে নেই?
ঢুকাওনি?
আমি জানি না তো।
এটা তোমার চার্জার, ব্লুটুথ, ব্লুটুথ তো লাগবেই, ব্লুটুথটা বার করি। এটা চিরুনি, মাথাটা আশ্রিয়ে নি, রিলস করবো তো। ইমা, সানগ্লাস তো নেই।
সানগ্লাস আনোনি
দাঁড়াও এইদিকে চেনে দেখি। অমৃতাঞ্জন এনেছো। ইমা, সানগ্লাস তো আনুনি,
রিলসের জন্য? তাহলে এই হ্যাঁ, তাহলে ভুলে গিয়েছি। যা, সানগ্লাসটা আনতেই ভুলে গেলাম। এখানে ভাবলাম রিলস বানাবো।
কি করে করবা এবার?
তো তোমার কি মনে হয় তুমি কি আনতে পারোনি
কি করতে এসছি? এই জিনিসগুলো কে এনেছে সব? আমি জল এনেছি, ওদিকে ব্লুটুথ ঢুকিয়েছি, চার্জার ঢুকিয়েছি, সব ঢুকিয়েছি। সানগ্লাসটা তো তোমার দরকার। গরমের মধ্যে তোমার একটা সানগ্লাস মনে নেই?
সানগ্লাস? আমি কি করে জানবো? তুমি তো ব্যাগটা ওই করলা।
তোমাকে আমি কালকে রাতে বলিনি যে এই গানে রিলস বানাবো, তুমি সানগ্লাসটা পরতে হবে, তোমাকে বলিনি?
সব কিছু আমার দায়িত্ব। যেখানে যে ব্যাগটা ধরেছি, ব্যাগ ধরেছি, তারপর যেখানে সানগ্লাস, এগুলো সব আমার দায়িত্ব। কি লাগিয়েছো তুমি? সব সময় আমাকে আমাকে সব কিছু আমাকে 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 দেবা।
মা, আমি এলাম কিসের জন্য এখানে এত দূরের রাস্তা, টাকা পয়সা খরচ করে? ভ্লগ হলো ঠিক আছে, রিলসটা কি করে করবো? এরকম একটা জায়গায় তুমি রিলস, সানগ্লাস নেই তো। তোর দাড়ি কাটার খবর ইয়ে ছিল কবে? তোর ডেট ছিল কবে দাড়ি কাটার? শুক্রবারে। তুই বলেছিলি আমি শুক্রবারে দাঁড়িয়ে। দেখেছিস তো কোনো জায়গায় তোর সাথে বেরিয়ে আমার শান্তি নেই। দেখেছিস? দেখেছিস তুই এখানে এসেও একটা নাটঙ্কিপনা শুরু করে দিলি।
কি নাটঙ্কিপানা শুরু করে দিলি।
তোর মাথা ঘুরছে নাকি? তুই ঘুরছিস কিসের জন্য এরকম করে? ওই ঘরের মধ্যে ছেড়ে দিয়ে আসবো।
ওই ঘরে তো ভূত আছে, এমনি তো গেলাম ভয় লাগছে।
ওর জন্য তো তোকে ছেড়ে দিয়ে আসবো ওই ঘরে।
তা সানগ্লাস তো তুমি তো একটা ব্যাগে করে নিয়ে আসতে পারতা, আমাকে গুছাতে দিয়েছো সবসময়।
আমি তো এইগুলো সব গুছিয়েছি, সানগ্লাসটা তো তোমার দরকার, কে ঢুকাবে? আমি না তুমি? আমি না হলে সবগুলো ঢুকিয়েছি, তোমার সানগ্লাসটা মনে নেই? তাহলে কিসের জন্য এসছে এখানে? কিসের জন্য এত দূরে এই চাকদা পেরিয়ে দুটো দুটো একবার ট্রেন পাল্টিয়ে, বাস পাল্টিয়ে, টোটো পাল্টিয়ে এখানে কি করতে এসছি আমরা? ব্লগ তো বাড়িতেও করা যায়।
তুমি কি আমার মাথা খারাপ করো না, আমার মাথা খারাপ করো না। এই সব সময়
এ ঠাকুর ভগবান,
সব সময় আমাকে বলো কেন সব সময় এইটা গুছা, ওইটা গুছা, সেইটা গুছা।
ঠিক এইখানে এসেও আমার মাথাটা গরম করে দিল। আমি বেশ জায়গাটা ভালো লাগছিল, আমি বেশ ভালো ছিলাম, আমার মাথাটা গরম করে দিল। তাহলে এখন তুই কি গানে রিলস করবি? কি গানে রিলস করবি?
কি মাথার মধ্যে চাপ, এত চাপ আমি নিতে পারছি না। এই সব ভালো লাগে প্রত্যেক দিন সব কিছু আমি গুছাবো, আমি গুছাবো। নিজে সানগ্লাসটা, আমি তো দাড়ি কাটতে চলে গেলাম, তা তুমি তো সানগ্লাসটা গুছাবা
বাড়ির কাজগুলো কে করেছে?
না, কে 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 গুছাবে?
বাড়ির কাজগুলো কে করেছে? ঘর ঝাড় দেওয়া, বাসন মাজা, ঘর মোছা, তাও তো মেয়ে স্নান করে পুজোটা করলো, আমি স্নান টান করে রেডি হলাম। তোর মনে নেই? তোর মনে নেই? তোর নিজের সানগ্লাসটার কথা মনে নেই? তুই আমার উপরে কথা বলছিস? করবো না, চলো।
তোমার কি খেয়ে দিয়ে কাজ নেই? সব তুমি আমার ওপর প্রেসার দাও কেন সব কিছুতে? বাজার আনা থেকে, এই আনা থেকে, সেই আনা থেকে। তাহলে তুমি কি করছিলা, ঘুমিয়েছিলা নাকি তুমি? এক জায়গায় এতটা টাকা খরচা করে আসলাম,
কে ঘুমিয়েছিল? কে ঘুমিয়েছিল? তুই এখানে এসেও শুরু করেছিস? কে ঘুমিয়েছিল?
তো সবসময় আমাকে বলো কেন তুমি গুছাতে গুছাতে? নিজে কি করেছিলা? নিজে তো কি মোটা লাগছে, তুমি কি মোটা হয়ে গেছো তুমি? খাটো, একটু কাজ করো না, ব্যাগে সব কিছু আমি গুছাবো।
তোকে কালকে রাতেবেলা আমি কি বলেছিলাম? ব্যাগটা গুছিয়ে রাখতে বলিনি? বলিনি? তুই তো পুরো প্ল্যানটাই নষ্ট করে দিলি। চ এবার ভ্লগ নিয়ে বাড়ি চ। বারবার কালকে বললাম যে ওখানে কটা রিলস করবো, আমাদের কৃষ্ণনগরের রাজবাড়ি ছিল না, পুরো ভাঙাচোরা একটা জায়গাটা আলাদা।
নিজে
আমি বারবার বললাম আমি এখানে যাবো কটা ভিডিওর জন্য, তুই সেই সানগ্লাসটা নিসনি, নাতা মেরে দিলি।
এই সানগ্লাস কি আমি দেখবো? হ্যাঁ, ব্যাগের মধ্যে
কালকে রাতে খাবার করেছি, কালকে রাতে খাবার করেছি, কালকে পরোটা ভেজেছি।
ওরে এক্ষুনি পড়ে যাচ্ছিলাম, এখানে সব দেখছে কিন্তু।
কেউ দেখছে না, সবাই বেরিয়ে গিয়েছে, তোকে কেলাতে সুবিধা হবে এবার আমার। কেউ নেই এখানে, শুধু ভূত আছে, ভূত।
ভূত তোমাকে খেয়ে নেবে। দেখলা তো এখানে গলায় দড়ি দিয়েছিল পুরো
তোকে ঠেলতে ঠেলতে নিয়ে গিয়ে ঘরে ঢুকিয়ে দিয়ে আসবো, তুই আমাকে চিনিস না।
পুরো। ওই ঘরটা ঢুকলা তো, দেখলা তো, এক্ষুনি নিয়ে ঢুকিয়ে দেবো ভেতরে।
করতে এসছে এখানে। চল, করবো না কিছু, চল বাড়ি চল, চল।
বেশি কথা বলবা না, ওই ঘরটায় ঢুকিয়ে দেবো।
ন্যাকামি মারতে এসছে এখানে।
হ্যাঁ, নিজে বসে বসে থাকবে সব জায়গায়, যেখানেই যাবে সেখানে আমাকে গুছাতে ভার দিয়ে দেবে। যেখানেই যাবে বলবে তুই গুছা, তুই গুছা, তুই গুছা, তুই গুছা, তুই গুছা।
লাগবে কিন্তু।
কি গুছিয়েছিস তুই? কি গুছিয়েছিস? কি গুছিয়েছিস তুই?
ও মা গরি,
কি গুছিয়েছিস? কি গুছিয়েছিস? কি গুছিয়েছিস তুই? এইখানে একটা জায়গাতে এসে শুরু করে দিয়েছে। আমি এত কষ্ট করে রোদে গরমে, মেয়েটা 3 তারিখে পরীক্ষা, আমি এসছি এখানে কটা ভিডিও বানাবো বলে, এখানে এসেও শুরু করে দিয়েছে। এক থাবড়া মেরে মুখ চোখ ভেঙে দেবো
তোর কপালে অনেক কষ্ট আছে, তোর কপালে অনেক কষ্ট আছে মৌ, সব জায়গায় কি।
জানোয়ার কোথাকারে। লাগছে?
উফ, লাঠির বাটিটা পুরো লেগেছে আমার পায়ে,
দেখবি কেমন দাগ হয়ে যায়,
পুরো লেগেছে, লাগবে কিন্তু।
দেখবি দেখবি কেমন দাগ হয়ে যায়। উল্টো পাল্টা ভাষা বলবি না, সব জায়গায় তোর এসব রংবাজি চলে না, বুঝেছিস তো? তোর এই ছোট লোকই বানা, অসভ্য ছোট লোক জানোয়ার একটা। সত্যি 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 তো সব জায়গায় এসব চলে না। চুলের মুঠি ঘুরিয়ে দেবো একদম, জানোয়ার কোথাকারে।
কি জানোয়ার কুতাকারে,
রোদে গরমে মাথা খারাপ হয়ে যাচ্ছে। এসছি কটা ভিডিও করতে, উনি সানগ্লাসটা নিয়ে আসেনি। মনে হচ্ছে চুলটাকে টেনে, মনে হচ্ছে এরকম করে ঘুরিয়ে মনে হচ্ছে চুলটাকে শেষ করে ফেলে দিই এই রাজবাড়ির মধ্যে, দিয়ে ভূতের ওই ঘরে ঢুকিয়ে দিয়ে আসি। ছোট লোক কোথাকারে লোকগুলো চলে গেল বলে কি মনে করতো ওরা, আমার মাথায় আগুন জ্বলে গেছে এখন। ওরাও সব ভিডিও, সব হাতে ক্যামেরা ছিল, লোকে আমাকে এরকম ভিডিও তুলে ছেড়ে দিত। ছোট লোক,
তোর কপালে অনেক কষ্ট আছে, সব জায়গায়।
কর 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 কর
লাগছে কিন্তু, ও লাগছে কিন্তু মৌ, লাগছে বাবারি।
কর।
উফ
এই পাটা পুরো শেষ করে দিয়েছি, দেখেছিস তো? একটা কথা বলবি তো মেরে ফেলে দেবো।
মাগরে,
একবার চল বাড়ি চল, চল বাড়ি চল। বাল করতে এসছে এখানে, বাড়ি চল। বাল করতে এসছে এখানে।
এই সব জায়গায় তুমি আমাকে ধরো বলো কেন? হ্যাঁ
কাকে বলবো, কাকে বলবো?
হ্যাঁ, কি করছো? জলটা নষ্ট করছো কেন তুমি? এখানে কিন্তু কোনো দোকান নেই কিন্তু, এই বলে দিলাম মৌ, কোনো কিন্তু দোকান নেই।
হ্যাঁ গো, রোদে গরমে এত কষ্ট হচ্ছে। আমি বলছি দাঁড়া একটু রোদটা যাক, একটু রোদটা যাক, রিলস করে মাথা টাথাগুলো আশ্রয়। উনি সানগ্লাসটা আনেনি, কোথায় একটু চোখ মুখগুলো পরিষ্কার করবে, মাথা টাথা আশ্রাবে, একটু রেডি হবে, তারপরে দুটো রিলস করবো। উনি সানগ্লাস আনেনি,
না, সব কিছু আমাকে মনে করে নিয়ে যেতে হবে। হ্যাঁ,
এরকম করে পা তুলে দেবো, পা তুলে দেবো।
নিয়ে মনে করে নিয়ে যেতে হবে। উনি একদম মানে সুন্দরীভাবে আসবে।
কালকে রাতে কি করছিলি তুই? চিৎকার দিয়ে শুয়েছিলি কিসের জন্য কালকে রাতে? হ্যাঁ, তোরা তো শুয়া কিসের দোকান থেকে এসে? বারবার বললাম যে কালকে এরকম 12টা 5-এর গাড়ি ধরবো, তুমি রাত্রেবেলা গুছিয়ে নাও। আমি পরোটাগুলো ভাজতে গেলাম, উনি শুয়ে রয়েছে চিৎকে নিয়ে, জন্মের শোয়া শুয়েছিল। একটা জিনিস আনেনি, যেই জিনিসটা মেন দরকার সেই জিনিসটা আনেনি, সব আমছাম বালছাল কুড়িয়েছে। দেখতে ইচ্ছা করে না শালা জানোয়ার কোথাকারে, ছোট লোক কোথাকার।
খেয়ে দিয়ে কাজ নেই, সব কিছু আমি মনে করবো নাকি? তোমার কি হয়েছিল?
ঝ্যাঁটা দিয়ে পিটবো এখানে, দেখবি।
হ্যাঁ, তোমার কি মনে হয়েছিল? তুমি করতে পারোনি, তুমি আনতে পারোনি?
এত দূরে রাস্তায় এসছে, জিনিস মনে রাখেনি, ভিডিও করতে এসছে, ঝ্যাঁটা দিয়ে পিটবো এখানে। ছোট লোক কোথাকার, বেশি কথা বলবি তো
এখানে কিন্তু সবাই আছে কিন্তু, লোকজন।
লোকের সামনে তোকে পিটবো। তুই সব জায়গায় এরকম করিস না।
যেখানেই যাবে সেখানে আমাকে মনে করে করে।
আমার দোষ দিবি না, আমার দোষ দিবি না, জুতো দিয়ে মেরে মুখ ভেঙে দেবো।
দেখেছো?
আমার দোষ দিবি না, লোকজন আছে, আমার দোষ দিবি না। মাথা গরম হয়ে যাচ্ছে রোদে, রোদে আমার মাথা গরম হয়ে যাচ্ছে, আমার দোষ দিবি না। ওটা লাগেনি গায়ে? ওটা লাগেনি? লাগেনি ওটা গায়ে?
মাগরি, উফ,
ওটা লাগেনি গায়ে? লেগেছে এটা?
পুরো আমার পা শেষ আজকে।
একটা কথা বলবি না, বাড়ি চল, চল বাড়ি চল, অনেক ভিডিও হয়েছে, চল বাড়ি চল, চল। ছেঁচতে তেতে বাড়িতে গিয়ে তো কথা টটকে এক চড়ে মেরে ফেলে দেবো। চল,
হ্যাঁ, খেয়ে দে কাজ নেই, উনাকে মানে সব কিছু আমাকে মনে করে নিয়ে যেতে হবে, মনে করতে হবে।
এক কথা বলবি না।
কি এক কথা!
কি বলেছি? বাড়ি চল, বাড়ি চল। তোকে বলেছি বাড়ি চল।
তাহলে আসলা কেন? কিসের জন্য আসলা কেন?
জুতোর বাড়ি মেরেছে, জুতোর বাড়ি গালে মারবো কিন্তু এবার।
পয়সা খরচা করে, পয়সা খরচা করে আসলা কেন তুমি?
তুই আসছিস কিসের জন্য? তোর মনে নেই? নিজের জিনিসটা ভুলে গিয়েছিস? আমার যেরকম ব্লুটুথটা রাখবে, আমি নিয়ে এসেছি,
হ্যাঁ, পয়সা খরচা করে এত দূরে এসেছে, উনাকে ব্যাগের মধ্যে করে সব কিছু আমাকে নিয়ে মনে করে নিয়ে যেতে হবে। উনি সুন্দরীভাবে আসবে, সেখানেও আমাকে ব্যাগ ধরিয়ে দিয়েছে আগেকার মতন। আমি কোথাও গেলে একটা শান্তি পাই না উনাকে। এইসব ঢাকনা ফাকনা ফেলছো কেন নোংরার মধ্যে?
মাথা মেরে ফাটিয়ে দেবো। আমাকে চিনিস না তুই?
তোমার তেজগিরি না, এই ঘুষি মারবো, এক ঘুষি মারবো,
এত ইয়ে হয় কিসের রে? এত ইসে কিসের? দেখ আমার ভালো লাগছে না, বাড়ি আমার প্রচন্ড কষ্ট হচ্ছে গরমে। দে ঢাকনা দে, দে ঢাকনা দে, আমি জল খাবো, জল লাগাবো।
আমি ছুড়ে দেবো, আমি যাবো না তোমার কাছে।
কেন ভয় লাগছে? পা দিয়ে ফেলাবো দেখবি। ছোট লোক, অসভ্য।
হ্যাঁ, উনাকে চশমা মনে করে দিতে হবে, জল নিয়ে যেতে হবে, হেডফোন মনে করে নিতে হবে। বসে বসে থাকবে উনি খাটের ওপর।
পরোটাগুলো কে ভেজেছিল? তোর গোষ্ঠী? তোর 14 গোষ্ঠী ভেজেছিল? ভেজে তোকে কে খাইয়েছিল রাত্রেবেলা? গিলিসনি? তোকে যে আমি বললাম কালকে কি কি নেওয়া না নেওয়া একটু গুছিয়ে তুমি ব্যাগের মধ্যে রাখো, আমি পরোটাটা ভাজি। তুমি কি করেছিলে? হ্যাঁ শুয়ে আছে,
হ্যাঁ, কেমন করছে দেখো, এখানেও এসে সেই অভিনয় করতে শুরু করে দিয়েছে, যেখানেই যাবে সেখানেই অভিনয়, অভিনয় করে, ও অভিনয় করে দেখাবে।
মরার মতন শুয়েছিল, মরলো না কেন কি জানি? এইখানে এসে নাকা বিগড়ি চমকি দেখাচ্ছে।
দেখো অভিনয়, অভিনয়
নাচছিস কেন?
লাগবে কিন্তু।
তোর অন্যায়টা অন্যায় না, তোর অন্যায়টা অন্যায় না, তোর অন্যায়টা অন্যায় না। ছোট লোক,
তুমি মারছো কেন এখানে লোকজনের সামনে? কত লোক আছে এখানে।
ভূত আছে, ভূত, ভূত আছে এখানে। চল বাড়ি চল, অনেক হয়েছে।
হ্যাঁ, সব আমি মনে করো, চলো।
ছোট লোকটাকে নিয়ে সব জায়গায় আমি বিপদে পড়েছি, ছোট লোকটাকে নিয়ে আর থাকবো না। পা দিয়ে উল্টো পায়ে লাথি মারবো, আয়, উল্টো পায়ে লাথি মারবো, আয়,
কি হলো তাতে এত দূরে এসেছো কেন, চলে যাচ্ছ হুট করে?
উল্টো পায়ে লাথি মারবো।
জুতো খুলে মারবো এবার, আবার জুতো খুলে মারবো মুখে। আমার পেছন পেছন আসবি তো।
তো এত পয়সা খরচা করে এসেছো, তাহলে তুমি ভিডিও করো।
এই টাকা দে, আমি আমার মতো বাড়ি যাবো। টাকা দে, তোর কাছে টাকা।
আচ্ছা চশমা ছাড়াই ভিডিও করো, রিলস করে নাও।
টাকা দাও, তোমার কাছে টাকা।
কেন এইবার চলে যাও, এইবার চলে যাও, আমাকে এইবার প্রয়োজন পড়ছে না টাকা যেহেতু।
আমার ব্যাগ থেকে টাকাগুলো তুই নিয়ে রেখেছিস,
এইবার প্রয়োজন পড়ছে আমাকে, তাই না?
পয়সা দে।
হ্যাঁ এবার চলে যাও, যাও চলে যাও, নিজে তো বসে থাকো, শুয়ে থাকো।
তুই ভিখারি পেয়েছিস নাকি আমাকে?
এবার কি করে যাবা তুমি বাড়ি? এইবার কি করে যাবা? সেই আমাকেই দরকার হবে তোমাকে, আমাকেই দরকার হবে। কি হলো
এমনি চলে যাবো, তোকে ভূতে খাক খাক ওখানে, তোকে এমনি চলে যাবো আমি,
হে Mou?
তোকে ভূতে খাক ওখানে।
দেখেছো এখানে একটা লোক,
জুতো দিয়ে পিটবো, আমার পেছন পেছন আসলে কিন্তু লোকজন আছে এখানে, জুতো দিয়ে পিটবো,
কি হলো? এখানে কিন্তু লোকজন আছে, এ মেরো না কিন্তু।
আবার মারবো জুতো দিয়ে, আবার মারবো। আর বারবার বলছি কিন্তু আমার পেছন পেছন আসবি না, কিন্তু আমার পেছন পেছন আসবি না।
এখানে জুতো দিয়ে এখনো এরকম করছো কেন লোকজনের সামনে? এ না জুতো নাও।
লোকজন মানিস কিছু? লোকজন মানিস? তোর মান সম্মান আছে? তোকে আমি শুধু জিজ্ঞাসা করেছি যে সানগ্লাসটা আনোনি, তুই বল হ্যাঁ আনিনি। তোর অত অত নাটঙ্কি, তোর অত রংবাজি মারা কথা কে শুনবে? কারুর রংবাজি মারা কথা আমার সাথে সামনে বলবি না।